নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমি একই সাথে তিনটে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি খুব কম সময়ের মধ্যে এই জনপ্রিয় তিনটে রেসিপি একই সাথে করে থাকি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ কোনো বন্ধু আসলে বা অতিথি আসলেই আমি এরমভাবে একই সাথে অনেকগুলো রান্না পরপর করতে থাকি। তো প্রথমেই আমি করেছি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া করার জন্য কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। সেই একই সঙ্গে একই হাতে ইলিশ সর্ষে করার জন্য বা ইলিশ ভাপা করার জন্য আমি ইলিশ মাছকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। যেহেতু মাছের গায়ে আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে একটু ম্যারিনেশন করলে ভালো হয়, সেই জন্য দুটো মাছকেই আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে মশলা তৈরি করে নেব। একদিকে করব Katla Kalia, অন্যদিকে করব ইলিশ ভাপা। Katla Kalia করার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। খুব বেশি সর্ষের তেল আমি কখনোই ইউজ করি না। দু চামচ সর্ষের তেলের মধ্যে দু থেকে তিনটে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এরপরে একটা পেঁয়াজকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু পাতলা করে কেটেছি, একে অপরের সাথে পেঁয়াজটা লেগে আছে, এক্ষুনি ছেড়ে ছেড়ে যাবে। সাধারণত পেঁয়াজ বাটা ব্যবহার করি, কিন্তু এই রান্নাটায় মানে Katla কালিয়ায় রান্নাটায় আমি পেঁয়াজটাকে ভেজে ব্যবহার করছি। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা আসলে একটু একে অপরের সাথে জড়িয়ে লেগেছিল। তো দু তিন মিনিটের মধ্যে পেঁয়াজটা একেবারে নরম হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে ভাজা ভাজা হয়ে যাবে। অন্যদিকে একটা বাটি নিয়ে নিতে হবে। একটা বাটির মধ্যে বেশ কিছু উপকরণ মানে মশলা নিয়ে নেব, সেগুলো একটু দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। এরপরে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে নিয়ে নিয়েছি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর সেম একই পরিমাণে ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো এবং নুন। সবশেষে দিতে হবে ছোটো চামচের হাফ চামচ গরম মশলা। যে কোনো ধরনের গরম মশলা দিতে পারেন, ঘরে বানানো অথবা বাইরের। এরপরে মিশিয়ে নেব এক কাপ টক দই আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মিষ্টি দই।
একটা টমেটো, বেশ কিছু আদা রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। প্রথমে একবার দেখিয়েছি আমি, আদা রসুন আর টমেটোর পেস্টটা তৈরি করে নিতে হবে। এই পেস্টটা আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পুরোটাকে ভালো করে মেখে নিলাম।
পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলাটা এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এই দই আর মশলার পুরো মিশ্রণটাকে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় আমি আঁচটাকে বন্ধ করে রেখেছিলাম যাতে দইটা ফেটে না যায়। আঁচটাকে বন্ধ করেই কিন্তু দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আঁচটাকে চালিয়ে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে পেঁয়াজ আর মশলাকে মিশিয়ে নিয়েছি। তারপরে কাতলা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশে যাবে, ওপর থেকে তেল ছেড়ে যাবে। গ্রেভির জন্য দু কাপ মতন গরম জল করে নেবেন। গরম জল দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়। লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। বেশ কিছুটা জল আরও দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, ঢাকা দিয়ে রাখতে হবে। খুব সহজ পদ্ধতিতে Katla Kalia করে ফেললাম। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে। একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি মাছটাকে। অন্যদিকে এক্ষুনি তৈরি করে নেব ইলিশ ভাপা। তো ঝটপট বানিয়ে ফেললাম Katla Kalia রেসিপি।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ইলিশ ভাপা বানানোর জন্য আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি। একটু মোটা করে কাটার জন্য আমি ইলিশ মাছগুলোকে হালকাভাবে তেলে সাঁতলে নিচ্ছি। জাস্ট গরম প্যানে গরম তেলে ছেড়েছি এবং তুলে নিয়েছি। একটা শুকনো মিক্সার জারে এক চামচ মতন সর্ষেকে গুঁড়ো করে নিয়েছি। একটা বাটির মধ্যে শুকনো সর্ষেকে দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে আমি এই সর্ষে বাটার শুধু জলটা দেবো না, পুরো সর্ষে বাটাটাই দেবো, সেই জন্য সামান্য পরিমাণে সর্ষে ব্যবহার করেছি। এক কাপ মতন টক দই নিয়ে নিচ্ছি। টক দই দিলে গ্রেভির পরিমাণটা বাড়ে, সেই জন্য টক দই ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি নুন। আমি রান্নায় সিন্ধুক লবণ ব্যবহার করে থাকি, সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ মতন হলুদ গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। অনেকে ঝাল খেতে পছন্দ করে না বা কম ঝাল খেতে পারে, সেই জন্য আমি চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর আপনার বন্ধু বা প্রিয়জনেরা যদি ঝাল খেতে পছন্দ করে তাহলে চেরা কাঁচা লঙ্কার বদলে লঙ্কা বাটা দিয়ে দেবেন।
খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। টিফিন বক্সের মধ্যে সমস্ত মশলাটা দিয়ে দিয়ে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষের তেল। একটা কড়াইয়ের মধ্যে দু থেকে তিন কাপ জল নিয়ে আমি টিফিন বক্সটা রেখে দেবো। ওপর থেকে একটা কিছু পাত্র দিয়ে ঢেকে রেখেছি। এরপরে আমি তৃতীয় রেসিপিটায় চলে গেলাম। আমার বরের খুবই প্রিয় একটা খাবার, সে আমাকে বলেছে এই রান্নাটা করতে, সেই জন্য এই রান্নাটা করে ফেললাম। ইলিশ মাছের লেজ আর মাথাগুলোকে ভেজে নিয়েছি। একটা প্যানের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পরে আমি বেশ কিছুটা কুমড়ো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োর মধ্যে নুন আর হলুদ দিতে হবে। সাথে দিয়েছি জিরে গুঁড়ো। কাতলা মাছের কালিয়া করার জন্য যেই পেস্টটা আমি করেছিলাম টমেটো আদা রসুন দিয়ে, তার কিছুটা আমি রেখে এই রেসিপিটায় দিয়ে দিয়েছি। মাছের মাথা লেজগুলোকে কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে এবং বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কম আঁচে ঢাকা দিয়ে রান্নাটা তৈরি করলেই সুস্বাদু একটা কুমড়োর রেসিপি তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমার কাজের আরও আমি উৎসাহ পাবো। আশা করছি রান্নাগুলো ভালো লাগলো। তো তাদের মুখেই শুনুন যে রান্না কেমন হয়েছে।
শুরু করো, রিভিউ দেন। দে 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 বড়া রিভিউ দে।
মুসুর ডালের বড়া।
ইচ্ছা ছিল আরও কিছু রান্নাবান্না করার, কিন্তু করতে পারিনি সময়ের অভাবে। আর আদু আছে তো আদুকেও সামলাতে হয়, সেই জন্য আরও কিছু রান্না বান্না করার ইচ্ছাটা আমার পূর্ণ হলো না। আবার যদি কোনো সময় একত্রিত হই তো আরও নতুন নতুন রান্না করে আমি সবাইকে পরিবেশন করতে চাইবো। তো আমি নামগুলো বলছি। এ হচ্ছে বিকাশ, বিকাশের ওয়াইফ তৃষা এবং বিকাশের মা ইনি হচ্ছেন আদু, পাশে আমার হাজব্যান্ডও রয়েছে। তো সবার ভালো লেগেছে, এতেই আমার সবথেকে বড় পাওনা। আমি খুব খুশি হয়েছি, রান্নাবান্না করে খাওয়াতে আমার খুব ভালো লাগে। এদিকে আদুর আঙ্কেল আদুর জন্য একটা বিউটিফুল কেক, মিষ্টি সন্দেশ এগুলো নিয়ে এসেছে। হঠাৎ করে আদুর বার্থডে সেলিব্রেট হয়ে গেল। বার্থডে চলে গেছে এপ্রিল মাসে, কিন্তু হয়ে গেল হঠাৎ করেই। আদুর আঙ্কেল, আন্টি আর দিদার পক্ষ থেকেই এই বার্থডেটা সেলিব্রেশন হলো। তো এইভাবেই একটা ছোট দিন বেরিয়ে গেল, আবার একটা দিন আসবে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এই ভিডিওটা শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সুস্থতাও কামনা করবেন। ততক্ষণের জন্য টাটা।